আগামী আটচল্লিশ ঘন্টা আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের আসলে চলমান যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতির মুহূর্তে বাংলাদেশে যে কোনো মুহূর্তে একটি অঘটন ঘটতে পারে। আসলে যেটা বলতে চাচ্ছিলাম যে আসলে ইশরাক, বিএনপির নেতা ইশরাককে নিয়ে যে ইশরাককে কেন্দ্র করে বা তার মেয়র হওয়ারকে হওয়াকে কেন্দ্র করে আন্দোলন কিন্তু এখন আর মেয়র হওয়ার পর্যন্ত সীমাবদ্ধ নেই। এটা কিন্তু রাজনৈতিক বাংলাদেশ একটা রাজনৈতিক অস্থিরতার পরিবেশ তৈরি করে দিয়েছে। দুই উপদেষ্টার পদত্যাগ সহ তারা যেভাবে রাজধানীতে বা বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করতেছে, এটা আসলে সরকার টিকে থাকার একটি লড়াই হিসেবে দাঁড়িয়েছে। তো গত বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার বাসায় যমুনাতে একটি জরুরি বৈঠক হয় এবং এটা চার ঘন্টা ব্যাপী, শুধুমাত্র বাংলাদেশের গতানুগতিক মানে এই দিনগুলোতে চলমান পরিস্থিতিকে কেন্দ্র করে। মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে সব দিক থেকে কুলিয়ে উঠতে পারতেছেন না, তিনি আসলে কোনোভাবেই বাংলাদেশকে ম্যানেজ করতে পারতেছেন না, তার কাজে বাধা হয়ে দাঁড়াচ্ছে। তো সর্বোপরি তিনি আসলে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কারণ বাংলাদেশে যে চলমান পরিস্থিতিটি চলতেছে, রাজনৈতিক দলগুলোর হচ্ছে নির্বাচন নিয়ে একটি চাপ প্রয়োগ এবং বিভিন্ন আন্দোলন এবং বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে নিরপেক্ষভাবে এবং সঠিকভাবে কিংবা সুন্দরভাবে তাদের কাজ পরিচালনা করার জন্য বাধার সৃষ্টি হয়ে দাঁড়াচ্ছে। মানে তারা আসলে নিজেদের মতো করে কাজ করতে পারতেছেন না। তার মধ্যে সেনাবাহিনীর সরকার বিরোধী কথা, অর্থাৎ সেনাবাহিনীও সরকারের সাপোর্টে নাই, রাজনৈতিক দলগুলো তো সাপোর্টে নাই, কিন্তু সরকার আসলে যাদের দ্বারা টিকে থাকবে সেনাবাহিনীও চাচ্ছে না এই সরকার টিকে থাকুক, মানে সেনাবাহিনীও বিমুখ হিসেবে দাঁড়িয়েছে। সেই সব দিক বিবেচনা করেই সরকার আসলে এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি কিন্তু পদত্যাগ করতে চেয়েছিলেন। তো আসলে তিনি যদি পদত্যাগ করেন এই মুহূর্তে আসলে বাংলাদেশের যে পরিস্থিতি, পরবর্তীতে যদি কোনো সরকার আসে অবশ্যই বিএনপি কেন্দ্রিক কিন্তু হয়ে যাবে, কারণ তারা নিজেদের মতো যেভাবে আসলে আন্দোলন করতেছে সরকারকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার ক্ষেত্রে, অর্থাৎ বাংলাদেশে যদি অস্থিতিশীল পরিবেশটা যদি বজায় থাকে তাহলে সরকার পদত্যাগ করতে বাধ্য। কারণ এই সরকারকে কাজই হচ্ছে, এই দুষ্কৃতিকারী চক্রের কাজই হচ্ছে এই সরকারকে হচ্ছে প্রশ্নবিদ্ধ করা। আসলে এই পদত্যাগ তিনি যখন করতে চেয়েছিলেন এবং তার পরপরই কিন্তু খুব দ্রুতভাবে তিনি একটি বক্তব্য বা কি লিখবেন পদত্যাগ নামায় সেগুলো কিন্তু উল্লেখ করেছিলেন, যা জাতির উদ্দেশ্যে কিন্তু ভাষণ দেওয়ার কথা ছিল। এবং সেখানে কিন্তু তিনি যে কথাটি উল্লেখ করেছিলেন যে আসলে বর্তমানে এই সরকারকে আসলে যে চাপটি দেওয়া হচ্ছে সেটা হচ্ছে নির্বাচন নিয়ে, কারণ ডিসেম্বরের মধ্যেই বা এর মধ্যে যদি নির্বাচনটি হয়, বর্তমানে সরকার মনে করতেছেন যে এই নির্বাচনটি সুষ্ঠু হবে না। নির্বাচনটি তিনি যেটা চাচ্ছেন যে ডিসেম্বর থেকে জুন বা জুলাইয়ের মধ্যে দিতে, তাহলে যদি দেশে একটা একটি নির্বাচনের পরিবেশ তৈরি হয়। কিন্তু তড়িঘড়ি করেই যদি সামনের সময়গুলোতে যদি নির্বাচনটি দেওয়া হয়, তাহলে আসলে নির্বাচনটি সুষ্ঠু পরিবেশে হবে না এবং পুরোপুরিভাবে নিরপেক্ষভাবে হবে না। তো সেই সুবাদে এই সময়টার মধ্যে নির্বাচন দেওয়া যাবে না। তো সর্বোপরি হচ্ছে আরেকটা যেটা তিনি কথা উল্লেখ করেন যে পুলিশ প্রশাসনও আসলে নির্বাচন মানে সঠিকভাবে পরিচালনা করার জন্য আসলে সক্ষম না। পুলিশের পুলিশ প্রশাসনের কিন্তু একটি নতুনভাবে রূপ দেওয়ার ক্ষেত্রে এটা কিন্তু লাগবে। তো এই দিকগুলো বিবেচনা করে যেহেতু এই নির্বাচনটি সুষ্ঠু হবে না, সেটার দায় এই সরকার নেবে না। এই জন্য প্রধান উপদেষ্টা তিনি পদত্যাগ নামায় বা জাতির উদ্দেশ্যে যে ভাষণটি দিতেন সেটার মধ্যে কিন্তু উল্লেখ করেছেন যে আমি এই নির্বাচনের দায়ভার নিব না, কারণ সুষ্ঠুভাবে নির্বাচন হবে না। তো এই কথাটি কিন্তু তিনি সেখানে উল্লেখ করেছিলেন এবং তিনি জাতির উদ্দেশ্যে আরো যেই কথাগুলো উল্লেখ করেন যে আসলে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, এটা আসলে এরই প্রশ্নে এই এই পরিস্থিতিটি সরকারকে আদালত মানে আদালতের কাঠগড়ায় পর্যন্ত নিয়ে যেতে পারে, যেটার দায়ভার ডক্টর মোহাম্মদ ইউনূস নেবেন না। আসলে আমি কি বলবো, আসলে বাংলাদেশের মানুষ, কথায় আছে না যে আসলে কুত্তার পেটে ঘি হজম হয় না। বাংলাদেশের মানুষ চায় না নিজেদের ভাগ্য পরিবর্তন হোক। এরা সবসময় চাইবে হচ্ছে চাঁদাবাজি, ছিনতাইকারী, রাহাজানি এগুলো করে ইনকাম করতে, অন্যের পা চাটতে। আসলে যারা নাকি সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই আন্দোলনগুলো করে যাচ্ছেন, আমি তাদেরকে বলবো আসলে আপনারা আসলে ভালো মানুষ না, মোটেও ভালো মানুষ না। রাজনৈতিক দলগুলো দেখলাম যে রাজনৈতিক দলের বিএনপির যিনি সালাউদ্দিন আছেন, তিনি আসলে বক্তব্য প্রকাশ করতেছেন যে প্রধান উপদেষ্টার পদত্যাগ করাটা বিএনপির কাম্য না। আসলে কাম্য না এটা সব রাজনৈতিক দল দলগুলোই বলবে, কিন্তু পেছনে পেছনে তাকে পদত্যাগ করানোর জন্য যে চাপগুলো প্রয়োগ করা হচ্ছে এটা আসলে বলবে কি? তারা উপরে উপরে ভালো সাজতেছে, কিন্তু ভেতরে ভেতরে অনেক ধরনের অপকর্ম তারা চালিয়ে যাচ্ছে। আসলে সর্বোপরি বলা যায় যে আসলে আহ ছাত্রদের ছাত্র আন্দোলন আসলে সফল না, কারণ বিপ্লবের পরে যে প্রতি বিপ্লবটা আসতেছে আসলে সেটা আসলে কার হাত ধরে যাবে সেটাই এখন কিন্তু প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আদৌ কি আসলে বিপ্লবের পরে প্রতি প্রতি বিপ্লবটি কি আমরা লক্ষ্য মানে সফল করতে পারবো কিনা। তো সর্বোপরি বলা চলে আসলে বাংলাদেশের মানুষ ভাগ্য বদলাতে আগ্রহী না, তারা আসলে পূর্বের রুটিনেই থাকতে চায়। তা আমি বলবো যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এত দায়ভার নিয়ে আসলে ক্ষমতায় থাকার কোনো প্রয়োজন নাই। আমি মনে করি তিনি প্রশ্নবিদ্ধ হওয়ার আগেই তিনি আসলে পদত্যাগ করাটা আমি সমীচীন বলে মনে করি। কারণ তিনি যদি আরো সময়টি দীর্ঘায়িত করতে থাকেন, এই দুষ্কৃতিকারী চক্রগুলো প্রত্যেকটা দোষ ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর চালিয়ে যাবে। আর আমরা আমাদের পক্ষ থেকে আসলে কি বলবো, আমরা আসলে পুরো প্রতিনিয়তই ব্যর্থ হচ্ছি সরকারকে আসলে সফল করার ক্ষেত্রে, কারণ বাংলাদেশের একটা শ্রেণী আছে যারা নাকি তাকে প্রশ্নবিদ্ধ করতে চায়।
তো এখন দেখা যাক আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রধান উপদেষ্টা আসলে কি সিদ্ধান্ত নেন, তিনি কি পদত্যাগ করবেন নাকি ক্ষমতায় বহাল থাকবেন, এটাই এখন দেখার বিষয়। তা আমরা চাইবো যে বাংলাদেশের ভাগ্য পরিবর্তনে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া এর কোনো বিকল্প নেই। তাকে আমাদের প্রয়োজন এবং তাকে টিকিয়ে রাখার জন্য সাধারণ জনগণ যা যা করার ইনশাল্লাহ আমরা তাই করব। প্রয়োজনে প্রধান রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধেও জনগণ তার তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের রক্ষার ক্ষেত্রে ঢাল হয়ে দাঁড়াবে।